বেশি বেশি করে লাইভে চলে এসো। সামনের দিকে দেখতেই পাচ্ছ বিকেলের ঠিক আগের মুহূর্ত, ট্রেনটা আসবে এখনই, তোমাদের দেখাবো সুন্দর মুহূর্তগুলো তোমাদের কাছে নিয়ে এসে চলে এসেছি লাইভে। তোমরা ছটপট আরো বেশি লাইভে যুক্ত হয়ে যাও। অসাধারণ মুহূর্ত আর পরিবেশটা তোমাদেরকে দেখাবো। ট্রেনটা আসছে দেখো এদিক থেকে, তোমরা লাইভে সবাই যুক্ত হয়ে যাও বেশি করে। সুন্দর মুহূর্তটা দেখো, ট্রেন আসবে তোমাদের কাছ থেকে একদম দেখাবো। তোমরা বেশি বেশি করে লাইভে চলে এসো বন্ধুরা। দেখতে পাচ্ছ ট্রেনটা আসছে, চলে এসো। দেখো বন্ধুরা ট্রেনটা চলে যাচ্ছে একদম কাছ থেকে। তোমাদের দেখাচ্ছিলাম, দেখছিলাম ট্রেন চলে গেল। তোমরা লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা। যারা লাইভে দেখছো এই মুহূর্তে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। দেখতে পাচ্ছ লাইভটা স্টার্ট করে দিয়েছি।
লাইভে সবাই চলে এসো বন্ধুরা, ছটপট লাইভে যুক্ত হয়ে যাও সবাই। সবাই আসা যাওয়া করছে। সুন্দর নতুন একটা লাইভে সবাইকে স্বাগত। আর তোমরা বেশি বেশি করে লাইভে যুক্ত হয়ে যাও।
একবার নে চিত্তে চিত্তে ঢুকবে।
আমি হচ্ছে কিনা বারোশো টাকা মেরেছি, বিয়াল্লিশ টাকা কেটে নিয়েছে। কেন ফোন করেছি, এই সার্ভিস হবে, ওই সার্ভিস হবে, এই সার্ভিস হবে।
দেখতে পাচ্ছ দুজন গাইস আসছে অনেকদিন পর,
গাইস চলে এসছি,
দুজন আসছেই দেখতে পাচ্ছ, ঠিক আছে।
আমি চাগাতে পারবো না, কষ্ট হবে বল। আমাদের লাইভ চলছে বুঝলি তো। হুম,
দেখতে পাচ্ছ
আমাদের একজনের লাইভ করে, মানে লাইভ বলতে ইয়ে ফেসবুকে, ইউটিউবে
অনেকদিন পরে
ফেসবুকে
ইউটিউবে ইউটিউবে।
দেখতে পাচ্ছ অনেকদিন পরে একজনকে দেখা গিয়েছে আমাদের সামনে, ঠিক আছে।
হুম,
লজ্জা করছে নাকি মা?
না এই ঘুরতে ঘুরতে এলাম। কোথায়? ওই রেলের ধারে একটু হাঁটতে, রেলের উপর দিয়ে হেঁটে হেঁটে এলাম।
কজন লাইভে?
সাইকেল তো হওয়া হয়ে আছে ও আর এখনো দুদিন।
ও চলে গেছে তোর বাবা, তোমার বাবা?
তুই ভয় পাচ্ছিস কেন?
আজকে সবাই ঘুরতে গেছে।
সাইকেলের সামনে ক্যারিয়ার, ওই ক্যারিয়ার বলতে সামনে ইয়ে
ঝুড়ি।
কি সাইকেলে কাকে নেবে?
আর কিছু না।
সেই সেই কি
হুম সেই
সাইকেলে নেবে কেন?
সেটার খবর সেটার খবর কি রে?
এটা বিএমডাব্লিউ না?
আর অতিরিক্ত হয়ে যায়।
বাহ, তোরা তো কি তোরা কি একসঙ্গে ঘুমাস একসঙ্গে উঠিস?
বাবা এটা মানে
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনের দিকটা, ভিডিওটা এই ভিউ দিচ্ছে দেখেছিস?
হুম ওই এমনি আমার
ভিডিওটা ভিউ দিচ্ছে দেখেছিস? এই সর্বনাশ। Thank you যারা লাইভে যুক্ত হয়ে যাচ্ছ এই মুহূর্তে, সবাই বেশি বেশি করে চলে এস।
ও বাবা গো, আমি না দুপুরে ভাত খাইনি।
কেন ক্লাবে এই খেতে খেতে দিল কিছু?
না
এদিকটা দেখো বন্ধুরা কতটা জল হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি।
এই সকালবেলা করে ছুটতে যেতে হবে।
আমারও ছুটতে যেতে হয় আজ।
তা বাড়ি যাবে?
ঘুম পাচ্ছে নাকি?
তোমার বাবা বাড়ি
হুম,
নিয়ে আসো, যাও দেখি
তার মানে রাতের বেলা ঘুম ঘুম হচ্ছে।
ভটভটিটা নিয়ে আসো।
কারণ সাড়ে বারোটা জেগেছি, তা সকাল সকাল ঘুম ভেঙে গেছে, আবার ওই শুয়েছে আসবে।
হুম,
কালকে রে মামার বাবার ভটভটি নিয়ে পুরো পিয়ালির ওই মাথা দিয়ে ঘুরে এসেছি।
ওটা বটবটি না,
কি
পালসার ও গ্লামার, আরে
ওটা গেলাম আর বাইক।
কি চালা চালাতে হয়?
ভটভটি তো গাড়ি তো একটা। হুম
চালাতে হয়?
ভটভটি,
আমি চালিয়ে বেশি।
তুই চালিয়েছিস?
ভটভটি কার বলে বলতো?
চালাতে পারিস?
ভটভটি কার ভটভটি কার বলে বলতো?
হ্যাঁ,
আমার দুদিন আগে বোধহয় করেছিল একদিন।
ভটভটি কার বলে বলতো? দাদার ওটা বলে আমার।
ভট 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 ভট।
হ্যাঁ, আর ওই যেটা ওটা বাইকই বলে, ভটভটি না।
তো বুলেট বুলেট
না না বুলেট।
না না, গেলামার বাইকের বলছে ওর ভটভটে,
ভটভটে তো ওই বুলেটের মতো শব্দ হয়। বুলেটের তো
হ্যাঁ
বুলেটের তো দাম অনেক।
আর গেলামারে বলতে বলে ভটভটে।
আমার বুঝতে পারি না, ওর দাম অনেক কিন্তু আর বেকার সাউন্ডগুলো বুলেটের।
কোনটা বুলেট? তোমারও খারাপ লাগবে আর কিন্তু এমনি ভালো বুলেট।
বুলেটের সাউন্ড বেকার না, বুলেট হচ্ছে লোক আস্তে চালায় কিন্তু মস্তি করে, মানে স্টাইল।
এমনি বুলেটটা কি বলো তো দেখবে, বুলেট কিন্তু এমনি সেমনি বাইকের সঙ্গে টক্কর দিয়ে
কিন্তু আমার ওই সাউন্ডটা ঠিক পছন্দ নয়, সব ভালো
হ্যালো,
দিতে পারবে, ভালো ভালো বাইকের সাথে।
বুঝতে পেরেছি সে জানি, কিন্তু কী বলতো আমার ওই সাউন্ড
হুম,
বুলেট দেখবে যত রকম পুলিশ আছে সবার কাছে বুলেট আছে,
সাউন্ডটা ঠিক পছন্দ না। আগে বেশিরভাগ পুলিশের কাছেই থাকতো একমাত্র, এখন
পুলিশের এখন সবার
সবাই বলে বুলেট ভালো লাগে, আমার কিন্তু একদম ভালো লাগে।
এখন সবার কাছে।
বুলেটের আওয়াজটার জন্য আমার ভালো লাগে না।
আমারও ভালো লাগে, আমার আওয়াজটার জন্য আমার ভালো লাগে।
তোমার কি গাড়ি ভালো লাগে? আমার এমটি এখন পর্যন্ত, এখন এমটি চোখে পড়েছে।
তোদের কি বলতো, তোরা হচ্ছে মরশুমের মতন, সময় রং পাতলায়।
ছাবড়ি
আজ এমটি ভালো লাগছে, কালকে আর দু বছর পর অন্য বাইক ভালো লাগে।
thank you লাইভে আসার জন্য। ভালো আছি, তুমি কেমন আছো?
না, আমার দুটো গাড়ি ভাল লাগে।
আমার একটাই জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে পঁচিশ সিসি বাইক। আর শুনবে, একশো পঁচিশ সিসি বাইক, হান্ড্রেড সিসি, হ্যাঁ যে কোনো, কিন্তু না স্টাইলিশ, কিন্তু হিরো হোন্ডার মধ্যে।
যে কোনো তা হিরো একটা নতুন বেরিয়েছে না,
তা আর এমটি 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 কত সিসি?
হ্যাঁ হ্যাঁ, হিরো হোন্ডার মধ্যে
হিরো একটা নতুন পাউলি কাছে দেখেছো?
এমটি কত সিসি?
এমটি আগে ছিল একশো দেড়শো সিসি, এখন একশো পঁচিশ।
একশো পঁচিশ, একশো পঁচিশ সিসি, সেই তো সেমই হয়ে গেল একশো পঁচিশ।
তোমার
সেম না, তোদের বাইক সম্বন্ধে আইডিয়া নেই বলে তোরা ভগর ভগর করিস।
তা আমার বয়স কোথায়?
তোর দেড়শো সিসি বাইক, তোর দুশো সিসি বাইক, তোর একশো একশো পঁচিশ সিসি করে দেবো, তোর ভালো লাগে কিনা দেখ তো।
হিরো।
তোর যদি নলেজ থাকতো তাহলে বলতিস না আমার এমটিটি ভালো। তোর যদি নলেজ থাকতো তুই দামি বাইক কিনতে, দামি বাইক কিনেও তুই ইউজ করতে পারতি না। কেন বলতো? সাধারণত দেখ দুশো সিসি বাইক তুই যখন পঁচিশ সিসি ইঞ্জিন চালাবি, তোর মন তোর তোর কেন একটা লুজার লুজার মনে হবে বাইকটা।
সরু বাইক ফাইক কিনতেছি একশো টাকা করে তেলের লিটার।
হ্যাঁ, তুই তুই ওই বাইক কিনছিস, ও তুই একশো পঁচিশ সিসি বাইক কিনছিস, সবাই জানবে, সবাই জানে, আর ওর সিসি মাইলেজ সব দেখা যায়। তুই যখন ওই দামি বাইক নিয়ে যাবি, ওই আর ওই পঁচিশ সিসি বাইক বাজার ঘাটে টুকিটাকি যাবি এখানে সেখানে, ওই বাইক নিয়ে যখন তখন যাবি, ইউজ রাফ ইউজ করা যায় না। তুই আসলে তোদের সম
ওই রাফ ইউজ করলেই এক লিটার মানে তোমার
আরে এখানে চাম্পারি যাবে এক লিটার শেষ,
আমি আমি কি বোঝাচ্ছি আর কি নলেজ
চাম আসতে পারবো না,
চাম্পারি যাবে এক লিটার শেষ।
বাইরে।
হ্যাঁ
তবে দাই বাই দামি কেন, কিন্তু ওইটাই মাঝে মাঝে ইউজ করো কোথাও বেরোতে গেলে।
এক লিটার আসতে পারবো। আর চার চাকা,
আর ওই পঁচিশ সিসি বাইক তুই তো ইচ্ছা মতন চালাবি, তুই ইচ্ছা মতন চালাতে সেই জিনিসের কদর থাকে।
আর আর চার চাকা কি?
চার চাকার ব্যাপারটা আলাদা, চার চাকা নিয়ে বাজার করে লোকে,
না না চার চাকায় কোনটা ভালো? না চার চাকায় মানে তোমার কোনটা ভালো লাগে?
চার চাকার সম্বন্ধে আইডিয়া নেই,
থার
কিন্তু বাইকের সম্বন্ধে কিন্তু একশো পঁচিশ সিসির বাইকে ওই দুশো সিসির বাইকের মডেল নিলে বিচ্ছিরি লাগবে।
স্যার ওইসব নিয়ে এইসব চালায় ভাই। তারপর
একশো পঁচিশ সিসি বাইকে হিরো হোন্ডা ঠিক আছে।
হিরো হিরোটা নতুন একটা বেরিয়েছে দেখেছো?
না, আমি এমটি নেবো টাকা।
হেভি, ফ্লিপকার্টে দিচ্ছে বাইক, কিন্তু
ওই যে ওই একশো
বাইক
বাইক এখন ফ্লিপকার্টে দিচ্ছে। এ তুমি কি জানো বাইক বাইক
একশো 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 পঁচিশ সিসি পালসার বেরিয়েছে দেখেছ?
আমি তোমার হিরো একটা এখন নিউ দেখাচ্ছে।
না না, একশো পঁচিশ সিসি পালসার বেরিয়েছে দেখি নিউ মডেল, কেউ কিনছে? মানে ওর ভ্যালু কমে যায়। তা তো লোক সারা পিয়ালিতে দেখবি একশো পঁচিশ সিসি বাইক।
আমি সাইকেল কিনবো বাবা,
কেন বলতো? যারা বাইক ভালোবাসে, যারা বাইকের ফ্যান, তারা ওই দুশো সিসি বাইক যখন পঁচিশে আনবে, মানে মন থেকে আর ভালো লাগবে না তাদের।
আমি একটা টোটো কিনবো, ওই চালাবো।
এই এই কেটিএম, কেটিএম কত সিসি?
একশো পনেরো না Duke Duke K T M Duke
এই ডিউ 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 কেটিএম না কিন্তু ডিউ। হ্যাঁ, কেটিএম আলাদা, কেটিএম হচ্ছে আর ওয়ান ফাইভের মতো।
K T M Duke R one ফাইভের মতন K T M, K T M three hundred three hundred যেটা না
হ্যাঁ, আর ডিউ হচ্ছে তোমার এই হুম ইয়ে পাগলের কার সাথে ভুল ভাল বোঝে না বোঝে না, তুই বুঝিস না কেন একটা কথা? তোর ডিউ ডিউ কারে বলে? ডিউ যেটা পালসারের মতন দেখেছিস, শর্ট ফিগারের উঁচু খাড়া মতন, আর যেটা কেটিএম ওটা হচ্ছে আর ওয়ান ফাইভের মতন দেখেছিস?
আমি বলছি শোনো,
আর তোরা কিছু বুঝিস না ফুঝিস না বলে কেটিএম ডিউ। এই হচ্ছে আসল মূর্খর পরিচয়। হ্যাঁ, তাদের তাদের সাথে বাইকের গল্প দিচ্ছি।
না না আমি বলছি আর ওয়ান ফাইভ কীরকম?
আর ওয়ান ফাইভ দেখিস নি?
আর ওয়ান ফাইভ দেখেছি, আর ওয়ান ফাইভের ভাগ কটা?
হ্যাঁ, তা
Version one, version two, version three, হ্যাঁ হ্যাঁ ভার্সন ফোর, চারটে ভাগ।
ও হ্যাঁ, হুম হুম হুম
হ্যাঁ মানে ভার্সন ওয়ান মানে আর ওয়ান ফাইভ যেটা সেটাই version one, two, three, four, ঠিক আছে।
হ্যাঁ,
আর কেটিএম ওরকম রয়েছে, কেটিএম থ্রি হান্ড্রেড।
আমি আমি বলছি যে হাওড়া, ও শুনছে লেওড়া। মানে আমি বলছি আর এক, আর বাইকের গল্পে ঢুকে যাচ্ছে।
আর তুমি ডিউক আর কেটিএম আলাদা তাই বলছো তো?
আমি বলছি তোর কথাটা আমি না, আমি বলছি যে ডিউটা দেখেছি খাড়াই মতন দুশো সিসি যেটা ছিল একশো পঁচিশ সিসি অ্যাভেলেবেল, কেউ কিনছে? কি কিনছে? কেনে না তো।
ডিউক তো ছাবড়ির, ওই জন্য কেউ কেনে না।
ও ওরম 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 এমটি না, যে পঁচিশ সিসি আসবে লোক ছোবে না।
তো পঁচিশ সিসি কেউ নেবে নাকি?
কেন বলতো পঁচিশ সিসির ইঞ্জিনে ওসব মানায় না।
পঁচিশ সিসি কিনে নেবো।
অত দামি বাইকটাও পঁচিশ সিসির ইঞ্জিন দিলে লোকের ভালো লাগে না, ওই জন্যই কি মার্কেটেও চলে না।
এখন পঁচিশ সিসি করেছে
হ্যাঁ একশো পঁচিশ সিসি, ওই জন্য মার্কেটে কেউ চালায় না। যেটা টুকিটাকি কেনে তারা আর ভালো খুব একটা মার্কেটে দেখেছি চলেই না, কেউ কেনে না। দুশো যে মডেল বেরোয়, ধরেছে আমি দুশো সিসির ঘ্যামের বাইক, সেটা আমি কম সিসির বাইক বার করছি, তার ইজ্জত থাকে?
কেন বার করেছে? কম দামে।
যারা গরিব মানুষ তারা যারা তেল মাইলেজের জন্য যাচ্ছে, আরে তেল মাইলেজের জন্য অত দামি বাইক স্টাইলিশ ওই ইঞ্জিন বসায় কেউ? কিন্তু তা করছে বলেই তো বাইকগুলো বিক্রি হচ্ছে না।
একটা কুত্তা বাইক নিয়ে নিলেই তো হয়ে যায়।
এবার মাথায় ঢুকলো তোর কেন বলতো, তুই তুই একটা দামি বাইক চালাবি তো তোর মন থেকে সাড়া দেবে না, এই এত দামি বাইক আর এত কম সিসির ইঞ্জিন, তোর ভালোই লাগবে না, তোর অভক্তি যাবে সে বাইকের প্রতি। মাথায় ঢুকলো। আমি কি বোঝাচ্ছি তাহলে তো আমার না ছোটোবেলাতে বাইক না চষে চষে বাইকের ফ্যান হয়ে হয়ে বাইকের সম্বন্ধে না পুরো আইডিয়া জানি। ওই যে আর এক্স, ওই যে আমার দাদাটা, তুই বলছো খাটার ভটভটি, ওই বাইক যদি মার্কেটে বার করে এমন কোনো ঘরের ছেলে নেই কিনবে না।
আর এক্স হান্ড্রেডের শব্দ শুনেছো?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, বুলেটের মতন।
হ্যাঁ, তাই বলছি ওই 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 বাইক যদি মার্কেটে ফের লঞ্চ করে, ওই বাইক যদি মার্কেটে লঞ্চ করে
সব সব থেকে সব থেকে সাউন্ড বিশাল রেসিং।
তো ওই মানে তো আমি নেবো তো আগে।
লোক
বাবা তেল
উঠবেই না, উঠবেই না। ও তো চোরাই বাইক, এই ওটা চোর বাইক বলে ওরে,
যে কোনো গলি ফলি দিয়ে সরু মার হালকা।
চুরি গলি ফলিতে পকেট মারায়।
আর এক্স হান্ড্রেড, উড়ে শব্দ, গাড়িতে গেলে মনে হয় গেছে একটা বাইক। কেউ দেখতে দেখতে কিন্তু বেশি ভালো না।
নিনজা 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 নেবে নাকি? নিনজা
নিনজা মিনজা নিয়ে যে কেউ চালাতে হবে না।
হ্যাঁ
নিনজা ষোলো ঘন্টায় পৃথিবী ঘুরবে যদি ঠিকঠাক রাস্তা থাকে।
হ্যালো,
আমার বন্ধু ছিল।
নিনজা তাহলে নিনজা অন্যটা, নিনজা শুধু জেড এক্সটা না,
হুম, কি ভালোটাই,
জেড এক্স
হুম,
একদম ডেট হয়ে গেছে অ্যাক্সিডেন্ট করে।
মরে গেছে বন্ধু।
এবার দেশ স্বাধীন করে এলে নাকি তুমি?
না তো
বাড়িতে আছে তাই বলছি।
আজকে আমার ছুটি।
আজকে ছুটি?
Z X Z X Z X. নিনজার অনেক ভাগ আছে, নিনজা এইচ টু আর আছে, এইচ টু আছে, জেড এক্স আছে, জেড এক্স টেন আর আছে।
আমার সত্যি কথা, আমি যখন বাড়ি থাকতাম, আমি যখন বাড়ি থাকতাম।